তো আমরা লক্ষ্মী সোনা কচ্চিমোনা যে গানটা এসেছিল আমাদের মানে Santa Production-এ, সেটাতে তোমাদের এত ভালোবাসা দিয়েছো। আসো এদিকে দেখাই তোমাদের কত ভালোবাসা দিয়েছো। দেখো এখানে 4,70,000 ভিউজ হয়ে গেছে 4 দিনে, মানে জাস্ট ভাবা যায়। আর 4,000 মানে 4,500 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তার জন্য সবাইকে কি হবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
মানে তোমরা এতটা ভালোবাসা দেবে আমরা কিন্তু জাস্ট ভাবতে পারিনি, মানে এত ভালোবাসা দিয়েছো, আর তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই। না,
আর তোমাদের জন্য দারুণ দারুণ কাজ আসবে, আসবে তো রাজীব?
হ্যাঁ, এই তো আর কি, মোটামুটি 10-15 দিনের মধ্যে একটা নতুন একদম, হ্যাঁ, একদম ফাটাফাটি একটা গান আসছে।
মানে ফাটাফাটি একটা সং আসছে আমাদের, তোমাদের জন্য কিন্তু আমাদের গান অলরেডি রেডি, জাস্ট আমাদের শ্যুটটা করলেই চলে আসবে।
হ্যাঁ,
তোমরা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই গানটা মানে জাস্ট কি বলবো, এই যে গানটা পিছনে ব্যাকগ্রাউন্ডে চলছে,
বলো প্রোডাকশনের পক্ষ থেকে শান্তা।
এই যে গানটা পিছনে চলছে, এই গানে তোমরা প্রচুর প্রচুর পরিমাণে শর্টস তৈরি করো, কারণ এটা কিন্তু শর্ট ফরম্যাটে চলে এসেছে। মানে ইউটিউবে গিয়ে লক্ষ্মী সোনা কচ্চিমোনা যে সার্চ করলে কিন্তু শর্ট ফর্মে তোমরা পেয়ে যাবে। দেখবো অনেকে রিলস করেছে, তোমরাও প্রচুর রিলস করো আর আমাদেরকে ট্যাগ করো Santa Production-এ, কি তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর সবাইকে আবারও অনেক অনেক thanks সবাই পাশে থাকার জন্য। এইভাবে পাশে থাকো, তোমাদের জন্য সুন্দর সুন্দর কাজ আসবে। আজকে রিয়া নেই, কিন্তু পরের দিন রিয়াকে নিয়েই অবশ্যই তোমাদেরকে thanks জানাবো। তো আর কিছু বলছি না, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা, এটাই বলবো। আর গানটা খুব খুব দেখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, পার্টি করো, মানে বন্ধুদের সঙ্গে ক্লাবিং করো, সব জায়গায় কিন্তু গানটা চালাও। আমরা চাই এই গানটা সব জায়গায় তোমরা বাজাও। তো চলো আজকের মতো এখানেই, দেখো যে খুব তাড়াতাড়ি ফাটাফাটি ভিডিও নিয়ে। আর আমাদের কিন্তু অলরেডি কিন্তু গান রেডি, যা শ্যুটটা করলেই তোমাদের দেখাতে পারবো, তোমরা সঙ্গে থেকো।